হলো এই ব্যাগটা ওই কোনায় ঢুকিয়ে দাও।
এইটা আর ওটাই কি আছে দেখবো না,
হুম, ওটাই তো শুধু টেডি বিয়ার আছে। দেখে নিয়েছো, এটা খেলে নিয়েছো তো, ঢুকিয়ে দিই।
ওটা ঢুকে দিই।
তো আমরা মোটামুটি গুছিয়ে ফেলেছি। আমাদের এই তলাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা ফাঁকা রেখে বাবাই এই শাড়িটা পরেই আমাকে প্রথম দেখতো, তাই তো? মানে ক্লাস নাইনে যখন পড়ি, বলো না,
উনিশ কুড়ি বছর।
কুড়ি বছর আমরা দুজন দুজনকে চিনি। চৌসা সরু সরু চৌসা আম চেনো না এত বছরেও?
হ্যাঁ চিনি চৌসা, ওগুলো ছোট বললো, এগুলো ভালো চৌসা, চৌসারই জাত এটা বললো তো তাই। ব্যাগ, টুপির ব্যাগ, এই ব্যাগ।
ওগুলো কি বলতো, টুপিগুলো নষ্ট হয়ে যাবে বলে ওইভাবে রাখা। আজকে আমাদের এই বক্স খাটের ভেতরটা গোছানো পালা। আজকে রবিবার, সকালবেলা টিফিন টিফিন আমরা মোটামুটি খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন এটাতে আমি আর বাবাই লেগে পড়েছি। রান্না বান্না করব কিন্তু একটু পরে। আজকে হালকা ফুলকা রান্না করব, ডাল, তারপরে আলু ভাজা, ডিম ভাজা, সুয়ানির জন্য একটু হালকা করে পনির। ওই জন্য আমি বললাম চলো বাবাই আজকে এইটা আজকে গুছিয়ে নিই। বাবাই বিমের ওপরে পা দাও বাবাই, ওই জোড়াই জোড়াই জোড়াই, হ্যাঁ হ্যাঁ বাবাই বাবাই ভয় লাগে আমার খুব।
ডিমটা কোথায়? এখানে। এতে কতগুলো বালিশ বানিয়েছে,
বালিশ বানিয়েছি তো, ওটা তো সোফার সাথে দিয়েছে।
সেই বেকার বানানো হয়েছে বালিশগুলো।
কেন ওগুলো তো ঠিক লাগে তো, কোথায় লাগে না কোথায়, ওগুলো সোফার সাথে ভালো লাগে। ওই কার্টুনটা মেন আমি চাইছি যে ওর মধ্যে কি আছে দেখতে। তো hi guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ সুস্থ সবল আছি বলেই আজকে এটা কাজটা করার সাহস পেয়েছি। তো আমি বললাম চলো বাবা এইগুলো একটু গোছগাছ করে নিই, না হলে আর সময় হয় না জানো তো। এই ছুটি ছাটা থাকলে মানে এই শনি রবিবার ছুটি যেই সেই কেটে যায়, কাচাকুচি এইসব করতে করতেই কেটে যায়। তো আজ এই সপ্তাহে যেহেতু আমি পাঁচ দিন বাড়িতে আছি, তো টুকটুক টুকটুক করে বেশ মোটামুটি গুছিয়ে ফেলেছি। তো চল আমি বললাম চলো আজকে রবিবার দিন বেশি কাজ আমাদের নেই, কোথাও বেরোবো এখনো পর্যন্ত ভাবিনি। বিকালে মেয়ের ডান্স ক্লাস আছে, তো আমরা চলো বাবাই এটা একটু গোছাই। বাবাই না থাকলে তো সম্ভব হয় না একা একা গোছ গাছ করার। তার আগে প্রথমে খাটের তলাটা পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে। তলাটা পরিষ্কার করে এত ধুলো বেরিয়েছে জানো তো, ঘরে জানলা দরজা বন্ধ থাকে, ঘুলঘুলিগুলো পর্যন্ত আটকানো, তাও যে এত ময়লা কোথা থেকে হয় আমি সত্যিই বুঝতে পারি না। আমি আর বাবাই শুধু বলি এই কোথা থেকে গো এত ময়লা হয়েছে। দেখো এই রকম টাইপের ঝুল পুরো খাটের তলায় জমে যায় কিছুদিন অন্তর অন্তর। তো সেইগুলোই পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন এইগুলো এই পেটিটাতে আমি মেন মনার এ রাখবো। হ্যাঁ তুমি এই ব্যাগটা খোলো, এই ব্যাগটা ওই কোনায় ঢুকিয়ে দাও।
তাই না? এইটা আর ওটাই কি আছে দেখবো না।
হুম, ওটাই তো শুধু টেডি বিয়ার আছে, দেখেই বোঝা যাচ্ছে দূর থেকে। দেখো তুমি লিখেই রেখেছো টেডি বিয়ার, এক এক পেটি টেডি বিয়ার। কি হবে এক পেটি টেডি বিয়ারটা?
আমি তো সেটাই জানি না।
তো এখন দেখতেই পাচ্ছ আমাদের ছোট চুটকি মাসি চলে এসছে। এত কিছু দেখে ও খুব এক্সাইটেড, ওকে ওই জন্যই ডাকছিলাম না, তারপর ভাবলাম না ডাকি, পরে জিজ্ঞাসা করবে মা তোমরা গুছিয়ে নিয়েছো আমাকে তো ডাকোনি। এবার সব গোছানো হবে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা এটা নিয়েই যে আমরা এর তলায় ওই যে দেখছো বাবার পিছনে যে ব্যাগটা, ওটাতে শীতের জামা কাপড় ঢুকিয়ে দিয়েছি। শোনো না আমি বলি, একটা ভাঁজ বাইরে রাখো, ঠিক আছে?
ওইটা থাক, এটা ঢুকিয়ে দিই।
হুম, এবার ব্লেডগুলো, পাকা ব্লেডগুলো এটাতেই ঢুকিয়ে দাও। এইটাই কি ব্লেড আছে? না এটা তো আলু ব্লেড, ওই তো ব্লেডের একটা ব্যাগ আছে এখানে, ঢুকে যাবে, ঢুকে যাবে, দাও এদিক ওদিক করে
মা আমাকে আমি এখানে ঢুকবো এর ভেতরে?
ঢোকো।
না, দুজনে ঢুকিয়ে পড়বে, নিয়ে গেলে
এখন তাও পরে দিতে কোনা করে দিতে হবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, আমি যাচ্ছি, তুমি কোনা করে দাও।
ঢুকবো? মা ঢুকবো? মা ঢুকছি।
হ্যাঁ
এখন তো
ঢুকে যাবে না। এইটা এই পেটিটার মধ্যে রাখো সাজিয়ে, এই পেটিটার মুখের কাছে রাখবো, হ্যাঁ, যাতে টুক করে।
আমাকে একটা খেলনা দেবে মা?
তুমি কি খেলনা নিতে চাও বলো? এইটা তো, এইটা তো, এইটা তো খেলে নিয়েছো, এটা
ওখানে কি খেলনা?
এটা ঢুকিয়ে দিই।
খেলে নিয়েছো তো ঢুকিয়ে দিই।
হ্যাঁ, এটা তো ভালো।
ওই ওই কোনা থেকে খেলনাগুলো দাও, ওই গাড়ি ফাড়িগুলো দাও যেগুলো লাগছে না।
এ দেখো, এর ভেতরেও আছে কিছু, এটা কিছু খেলবে কি দেখো।
চেসটা বাইরে থাকুক না, ও খেলবে না, ছেড়ে দাও, আবার পরে বের করে দেবো। সুয়ানির খেলনাগুলো তোমাদের দেখাই, এই দেখো সুয়ানির ছোট্টবেলার খেলনা, ছোট্টবেলার স্কুটি,
এখানে ভর্তি হচ্ছে।
দাও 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 একটা।
এই একটা ট্রেন, ট্রেনের ইঞ্জিন, কত কিছু আছে সুয়ানির। একটা বার্ড দেখো কি সুন্দর। সুয়ানি এগুলো কার জন্য রেখে দিবি? সুয়ানি তোর এই পাকা কটা রে সুয়ানি? ওই একটা রাখলাম, আবার এখানে দুটো, এই দেখ, এই দেখ কটা পাকা সুয়ানি এটা। তাহলে সাজিয়ে রাখবো সুয়ানি? হ্যাঁ এই দুটো বাইরে রাখ, সাজিয়ে রাখবো। ধর ধর, পাপা দাঁড়িয়ে আছে, গোছাতে হবে, ওগুলো দে ওখান দিয়ে, ওখান দিয়ে দে। আর কি আছে সুয়ানি? এটাও কিন্তু খুব সুন্দর গেম, এটাকে তোমাকে ধৈর্য ধরে ধরে এইটাকে নিয়ে নিয়ে এখানে বসাতে হবে, এটাও তুমি খেলতে পারো।
হ্যাঁ,
আমি আর
ও আগের দিন বলছিল এই গেমটা নেই, দেখেছো আছে? সর একটু, সর।
রাখো, এটা রাখো। আচ্ছা যেগুলো এক্সট্রা আছে না, যেগুলো এরকম, ওগুলো এক জায়গায় রাখো। হবে
একটা জিনিসকে তোমরা বাইরে রাখতে পারবে আমার জন্য?
একটা সোজা জায়গা আছে এখানে। কি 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 দোলনা এখন না, এখন বাইরে রেখে টাঙাবোটা কোথায় বলো?
দোলনা।
তুমি বলে দাও রাখ।
ওই ওটা দোলনাটা খুলে দেবো।
আটটা দে।
হুম, ওটাও ঢুকে যাবে। হুম, আর এই জায়গাটায় ব্যাগটা দাও, এই ব্যাগটা। আর একটা ব্যাগ ঢোকানোর জায়গা পাবে শোনা, এরকম ব্যাগ কিনলে ওরকম কিনলে।
হ্যাঁ, এখানটায় রাখতে হবে।
আর তখন ওই যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটগুলো আছে।
ব্ল্যাঙ্কেটটা কিন্তু কোথায় যাবে দাও,
এর ভেতরে এইটা কেন?
ব্ল্যাঙ্কেটের ব্যাগটা দাও। ও
তো আমরা মোটামুটি গুছিয়ে ফেলেছি। আমাদের এই তলাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা ফাঁকা রেখেছি, কারণ ওই রকমই আর একটা স্টোরেজ ব্যাগ কেনা হবে, ডিসাইড হলো এইরকম কিনে সেটাতে আমার মেয়ের আরও কিছু উইন্টারের জামা কাপড় আছে যেগুলো এই জায়গাটায় রাখা হবে, ওই জন্য এই জায়গাটা ফাঁকা করে রেখেছি, বাদ বাকি সব ঢুকিয়ে দিয়েছি। আর ব্যাগ, মেন কথা হলো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মানে ড্রেসের সাথে বিভিন্ন রকমের ব্যাগ প্রচুর, এর মধ্যে ব্যাগ, এর মধ্যে ব্যাগ, এই ব্যাগটার মধ্যে ব্যাগ, এটার মধ্যে ব্যাগ, সব এইভাবে আমরা গুছিয়ে রেখেছি। এই দেখো, এই দেখো সব এর মধ্যে এইভাবে গুছিয়ে রাখা হয়েছে, শুধু এই জায়গাটা ফাঁকা রেখেছি আর একটা নেওয়ার জন্য। মোটামুটি সব গোছগাছ কমপ্লিট করে ফেলেছি।
এই দেখো মা, এই দেখো
দিয়ে ওটা বের করে রাখো, দিয়ে দেবো।
এখন থাক,
এখন আর মনে থাকবে না, যাওয়ার সময় বাইরে থাকলেই মনে থাকবে।
যখন যাবো যখন যাবো তখন
হ্যাঁ,
মা, এই দেখো
নেবো।
সুহানি খেলা করছে দেখো, জল ফল ভরে।
জল দুধ।
দুষ্টুমি। ওইটার মধ্যে, ওইটার, ওটাই নয়, ওটাই নয়, ওটা টুকটাক বাড়িতে গেলেও তো লাগে না।
না, এই তো এখানটাই রেখেছে এইগুলো পাউচগুলো। হ্যাঁ, তখন তুলবো পাউচগুলো।
এই শাড়িটা বাবা, এই শাড়িটা বলো, বাবাই বলবে। বাবাই এই শাড়িটা পরেই আমাকে প্রথম দেখতো, তাই তো? মানে ক্লাস নাইনে যখন পড়ি আমাদের রামকৃষ্ণ মিশনে, ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনের, এই ছিল প্রথম আমাদের স্কুল ড্রেস, আর এটা পরেই দেখেছিল বাবাই, ঠিক বলেছি তাই তো? তো এই ঘিয়ে কালার লাল পাড় শাড়ি ছিল আমাদের স্কুল ড্রেস নাইন টেনে, আর ছেলেদের ছিল ব্লু শার্ট আর এই স্কাই শার্ট আর ব্লু প্যান্ট, তাই না?
স্কাই শার্ট না, ব্লু শার্ট ছিল, আমি স্কাই পরতাম।
স্কাই। তো সেই শাড়িটা আমি বাপের বাড়ি থেকে এইবার এবারেই নিয়ে এসেছি, ওখানেও পরে লটপট করছিল, আমি বললাম এখানেই নিয়ে আসি, এই যে এই জন্য রেখে দিয়েছি এখানে। ভাবো সেই যে দু হাজার ছয়ের কথা বলছি, তখন এই শাড়ি পরে আমি স্কুলে যেতাম, আর এই শাড়ি পরেই বাবাই দেখেছিল, এই শাড়ি পরেই বাবার পছন্দ হয়েছিল, আর এই শাড়ি পরেই মানে স্কুলে যাওয়া আসা করতাম। তখন সেই বছর প্রথমই শাড়ি ছিল আমাদের, না তার আগের ব্যাচ থেকে শাড়ি ছিল। তো এই শাড়িটা একটা স্মৃতি বলতে পারো, তো স্মৃতিটা এখনো আমার কাছে আছে। আরও একটা স্মৃতি আছে, যে ডায়েরিটা মানে বাবাই লিখে প্রপোজ করেছিল আমাকে, সেই ডায়েরিটা এখনো আমার কাছে আছে, মানে পেজটা আছে প্লাস ডায়েরিও আছে। যাই হোক, মোটামুটি এখন গোছানো হয়ে গেছে। ওই কথাটা মনে পড়ে গেলো, হট করে মনে পড়লো যে হ্যাঁ বাবাই তো এই শাড়ি পরেই দেখেছিল আমাকে, এই শাড়ি পরেই দেখতো তখন সবসময়, মানে দু হাজার ছয় আর আজকে দু হাজার পঁচিশ, ভাবো কত দিনের আমাদের মানে দেখাশোনা। আবার কতদিন হচ্ছে গো ছয় থেকে পঁচিশ,
বনবাস কাটিয়ে অজ্ঞাতবাস।
বলো না?
উনিশ কুড়ি বছর।
কুড়ি বছর আমরা দুজন দুজনকে চিনি। সংসার করছি হয়তো বেশি দিন নয়, কতদিন, ন বছর হয়েছে বলো, ওই রকম, কিন্তু কুড়ি বছর আমরা দুজন দুজনকে চিনি।
হুম
তো যাই হোক, তোমাদের কাছে জানিয়েই ফেললাম। চলো এখন মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার ঘরদোর একটু পরিষ্কার করার পালা, তারপর রান্না বান্না করব। ভাত আর ডালটা বাবাই বসিয়ে দিয়েছিল, বাদ বাকি আমি করেছি, কিন্তু খেতে বসে গেছে উনি আগে, ওনার আগে খিদে পেয়ে গেছে, আমার এখনো স্নান হয়নি। আজকে কি কি রান্না হয়েছে বলছিলাম যে ডাল আলু সিদ্ধ করবো, ভালো লাগছে ডাল মানে, কিন্তু টমেটো তুমি মনে হয় এতে গোটা টমেটো দিয়েছো তাই না?
হুম
সিদ্ধর সময় একটা গোটা দিয়েছো, ওই জন্য টমেটোটা বেশি হয়ে গেছে।
একটা দিয়েছি, ভালো লাগছে।
এখানে ডাল ডাল হয়েছে মুসুর ডাল পাঁচফোড়ন দিয়ে, টমেটো পেঁয়াজ দিয়ে, এখানে আলু ভাজা, আর এখানে বাবার থালায় দেখো ডিম ভাজা, বেগুন ভাজা।
খাবি এক গাল?
সুহানিও ওটা দিয়েই খাবে বলেছে।
খাবি? আয়
সুহানির ডিম ডিমের অমলেটটাতে যদিও বা পেঁয়াজ দিইনি। খুব জোর খিদে পেয়ে গেছে স্যারের, স্যার বসে পড়েছে, আমরা আমি স্নান করে এসে আমি আর মেয়ে খাবো, তাই তো
তখন পাপার খাওয়া হয়ে যাবে।
হয়ে যাবে? না না, পাপার খেতে খেতে এক গাল নে পাপার থেকে, একই তো ভাত, শুধু ডিমটা নিও না, এক গাল নাও।
আয়, আমার কাছে খাবি আয়।
খাবো না।
আমার কাছে খাবে, আমার সাথে খাবে, খেয়ে নাও তুমি।
তা তেই ইউ তা তেই ইউ তা তা কাছে নিয়ে এসো। ইউ তা। শুধু তুমি কোমরে হাত দিয়ে করো, আর সবাই হাত করো। ওয়ান টু থ্রি স্টার্ট। সবাই হাত হাত সঙ্গে করো, শুধু অদ্রিজা কোমরে হাত দিয়ে করবে। আমি অদ্রিজারটা করছি। One two three start. তেই ইউ তা তা তেই ইউ তা কি তা তা তেই ইউ তা তা তেই ইউ তা কি তা তা তেই ইউ তা তা তেই ইউ তা তেই ইউ.
তা
আমি মেয়েকে নিয়ে ডান্স ক্লাসে গেছিলাম, বাবাইকে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে, কারণ আমাদের বাড়িতে সবজি বাজার কিচ্ছু নেই। বাবাই কি কি করেছো?
পটল,
পটল, পটলটা আমাদের বাড়িতে বেশ ভালোই চলে, পটল, কুমড়ো, কাঁকরোল এগুলো বেশ ভালোই খায়।
কাঁকরোল, উচ্ছে।
এটা চৌসা আম নয়, কি আম এনেছো?
হ্যাঁ বললো ভালো।
ভালো খেতে। আমের শেষে হয় ল্যাংড়া নয় চৌসা, আর কিচ্ছু ভালো লাগে না মানা।
এই আমের গন্ধগুলো ছোট যার কাছ বললো তো চৌসাই বলছে, চৌসাই বললো দেখো।
কি গন্ধ বলো, ওই জন্য আমি এই আমগুলো খাই না। আমি তো চৌসা সরু সরু চৌসা আম চেনো না এত বছরেও?
হ্যাঁ চিনি চৌসা, ওগুলো ছোট বললো, এগুলো ভালো চৌসা, চৌসারই জাত এটা বললো তো তাই। তুমি যেটা ছোট ছোট বলছো ওই মালগুলো দেখতে পাইনি।
ওল এনেছে, ওল। ওল খেও না ধরবে গলা সুহানি তোমার, মিছে বলা। ক টাকা নিল বাবাই ওলটা?
এটা ষাট টাকা।
ওইটুকুনি ওল ষাট টাকা? কতটা ও?
হ্যাঁ
কতটা? তিনশো
সাড়ে চারশো।
ষাট টাকা?
ষাট টাকা, ষাট টাকা।
সিক্সটি। ওল মানেই কি খাবো আমরা? চিংড়ি মাছ এনেছো নাকি আবার? কাকরোল উচ্ছে। বাবাই বাজার করে আনলে ওর বাজারের প্যাকেটে উচ্ছে, কাকরোলের সময় কাকরোল, আর কুমড়ো, পটল, এই কয়েকটা জিনিস তোমরা সব সময় পাবে, মানে দেখবে বাজার করে আনলেই পাবে। এ গাজর, বিনস এগুলো তো আমি বলি বলে আনে, শশাটা আমি খাই বলে আনে, টমেটোটা লাগে বলে আনে, আর ওই যে ওলটা দেখছো নতুন উঠেছে বলে, কিন্তু সবসময় বাজার প্যাকেটে উচ্ছে থাকবেই। খুব ভালোবাসি উচ্ছে খেতে। পেঁপে আনো নি কেন? তাহলে উচ্ছে পেঁপে সিদ্ধ খেয়ে নিতে।
হুম
উচ্ছে পেঁপে সিদ্ধ। আর কি এনেছো? মাছ, চিকেন।
হ্যাঁ মাছ আর মাংস।
আর কোথায় রেখেছো? নিচে রেখেছো?
হুম
থাক পরে ধুয়ে নেবো।
আমগুলো ভালো আমগুলো, কি এত সুন্দর গন্ধ লাগছে ওই জন্য নিলাম।
আমি জানি না কি ভালো কি খারাপ, তবে আমার আমার এইসব আম ভালো লাগে না, আলতু ফালতু আম।
আমগুলো একশো তিরিশ টাকা করে কিলো নিয়ে।
ওটার জন্য বলিনি, আমার চৌসা আর ল্যাংড়াটাই ভালো লাগে।
আরে এটা চৌসাই দেখো, তুমি যে ছোট ছোট চৌসা বলছো সেই চৌসারই যা।
চৌসা একদম আলাদা দেখতে,
তুমি যেটা চৌসা বলছো ওইটা। আরে হিমসাগর কি সবই একই রকম দেখতে?
হিমসাগর সব একরকম দেখতে।
মোটেও একই রকম দেখতে না, সাইজের তো কম বেশি হয়, তুমি সাইজটা বড় বলে বলছো। শুধু পাঁচশো টাকা সবজি, সবজির দোকানে পুরো পাঁচশো।
পাঁচশো টাকার সবজি, পুরো পাঁচশো টাকার সবজি।
লাস্ট টাইম হলে একটা লেবু অন্তত দাও,
কোন সবজির দোকানটা? এই কটা সবজি নাকি পাঁচশো টাকা নিয়েছে, কি বলো?
পুরো পাঁচশো টাকা হিসাব করো।